আরে সকালে উঠিয়া গদা খায় পান্তা ভাত। আরে সকালে উঠিয়া গদা খায় পান্তা ভাত। আরে কোমরে বাঁধিয়া নিল টাম্ব মোল্লার সার। আর মাছ মারিয়া যায় গদা তুই পানি লাগিয়া। আরে প্রথমে পাতিল গদা টুনি মোল্লার চাক। আরে সকল মাছরিয়া এবার কুচা লাগে ঝাঁক। আরে বাল গদা মাছ বিনন্দ রসিয়া রে ভালো গদা, আরে বাল গদা মাছ বিনন্দ রসিয়া রে ভালো। এই গদা, এই দাদা দাদা, এই দাদা দাদা, বাপ রে বাপ।
বাপরে, এটা কি রে? এটা আবার কি রে? হুচিয়া।
আরে কুচিয়া মাছ, কুচিয়া মাছ, আরে বাপ, বিশাল বিশাল কুচিয়া রে ভাই।
বাহ, উশিয়া মাছ রে। হে রে বাবা,
আরে ভাই বংশীটা তো তুই ফালাইছি, কিন্তু যাত্রাটা মোর ভালো, সাইডটা মোর কর করা। আরে মোর জন্য উঠেছে এটা।
তোর জন্য উঠেছে এটা।
হ্যাঁ শোন,
হ্যাঁ,
তুই তো মাছ টাছ ভাই মারিস, তো এই জিনিসটা তো কি করবি, এটা মোর দরকার আছে।
আরে দেখে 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 দেখে
এই শোন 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 শোন, এটা মোর ভীষণ দরকার আছে।
কি দরকার আছে?
আর এটা মানে একটা ওষুধ কামে লাগবে রে ভাই।
কি ব্যাপার?
তুই তো মাছুয়া মানুষ, অনেক কিছু মারবো, এটা মুখ তুমি যাও। কেন রে?
ব্যাপারটা হচ্ছে তোর থেকে আমার এটা বেশি দরকার আছে।
ও মোর থাকি তোর বেশি দরকার, তুই ভাই এটা কি করবো রে ভাই?
তুই তো জানিস
আচ্ছা,
আমার দুইটা বেটা,
ও দুইটা বেটা।
চিৎকার মাসার শালার আমাক নাই আশা,
আচ্ছা, কেমন মাছ হওয়া যাতে ভাই, বেটা লাগ শালা কয় নাকি?
আর মাছুয়া যাত্রা আমার উল্টা পাল্টা হবে,
মাছ হওয়া যাতে ভাষায় খারাপ না, এরকম না।
আমার চলে। তো যাক, ব্যাপারটা হলো এটা পাবো না।
আচ্ছা কি করব,
এটা কি করে জানিস? লে লে ধর বাবরে,
এটা কি করব?
এনা ঝক্কু কাট ফেলে দিলি, চক্কু কাট চামটি ছালে নে, এ মাংসটা খাইলে।
চাকুটা? আচ্ছা, ও চামড়াটা ছালা নিব, মাংসটা সবজি বানিয়ে খাই নিব।
হ্যাঁ, সবজি বানাম।
আচ্ছা কি?
এই চামটি কি বানাম জানিস? হালুয়া ঝিট।
ও মানে হালুয়া পেন্টির আগাল বানবো এটা।
এই
এই এই শোন শোন, আচ্ছা শোন, তাহলে এটা মুখ দিব নি, এরপরে উঠে দিব তো অবশ্যই,
এটা এরকম বানাম। হ্যাঁ না পাবো।
হ্যাঁ হ্যাঁ পাবো, ঠিক আছে, লে লে বসে থাক।
সত্যি মায়েরি। আচ্ছা না দিস এরপরে। আরে ভালো গোদা মাছ মারে বিনন্দ রসিয়া রে ভালো গোদা। আরে তারপরে পাতিল বড় হারি বললার টোপ, সকল মাছারিয়া এবার কাছুয়াক লাগে ভোগ। আরে গদা বলে কাছুয়ারে তোর ভালোই লাগাল পাইনো, এবার হারির ঢাকনটা মুই কিনি বাইরানু। আরে ভালো গদা, ও গদা, এই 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 এই, বাপ রে বাপ, বাপ রে কাছুয়া রে।
এই ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়।
যাক ভাই, তোর সঙ্গে যেটা কথা ছিল, যাক কুচিয়া উঠে রে, কাছুয়াটা উঠেছে তো, যাক মুই চললুম।
বাবা
কেন রে ভাই?
ব্যাপারটা কি?
আরে তোর সঙ্গে কথা ছিল, এরপরে যেটা উঠবে, যাক কুচিয়া কুচিয়া উঠে নাই, কাছুয়াটা উঠেছে তো,
হ্যাঁ এটা কাছু কাছু কাছু।
এত কাছুটা যাক, তুই তোর সঙ্গে কথা ছিল যে এরপরেরটা মুখ দিব, মুই যাচ্ছ তাহলে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
কেন রে ভাই?
মাছ কেটে যদি
হ্যাঁ
কুচিয়া উঠিলে হয় তাহলে পাল হয়,
বাহ, লোকটা তুই ভালো চালাক রে ভাই।
এটা নিয়ে পাবো।
কুচিয়া যদি উঠলো তাহলে দিলে মুখ কি
হ্যাঁ নাহলে মাছ উঠলে পাল হয়,
কাছুয়াটা দিব রে।
না এটা পাবো না।
এটা কি করবো রে ভাই?
তুই তো জানিস।
আচ্ছা
মোর দুইটা বউ,
আচ্ছা,
কানি আর খুড়ি।
ও একটা কানে একটা লেংড়ি খুঁড়ি না?
হ্যাঁ দুইটা বউ, কানি খুড়ি।
তারপর আচ্ছা, হ্যাঁ
কানে যদি ভাত দিবার যায় তাহলে ভটরস,
আচ্ছা, তার মানে
আর খড়ি যদি ভাত দেওয়া যায় তাহলে পটরস।
মানে মানেটা বুঝাই দে না কি ব্যাপার।
মানে কি? কানি তো ব্যাপারটা হলো কানি।
ও তার মানে তোর ভাতের হাঁড়িটা মাটি, মানে ঢাকনাটাও মাটি ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি,
ও আচ্ছা,
এটা মই কি বানাম জানিস?
কি বানাবো?
এটা ধরে পকড়ে, এটা এটা হেকো চালু মারি দিল।
আচ্ছা, ও আচ্ছা, খুঁটে দিয়া, আচ্ছা আচ্ছা, ও মাংসটা তরকারি খাই নিব।
হ্যাঁ মাংস খাইলো। এই যে উপরে খোলাটা আছে না, এটা বানামে ভাত, ভাত বর্ষা ঢাকনা।
আচ্ছা, ও ভাতে হাঁড়ি ঢাকনা।
হ্যাঁ এটা হাডি হবে, কুত্তা যদি নিয়ে যায়।
আবার লিয়ে আসবে, খেয়ে দিয়ে আবার চলবে।
ছি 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 ছি।
ধ্যাৎ, কেমন মাছ হয়ে যাচ্ছে রে ভাই, ওটা কুকুরে শুনলে ওইটা ঢাকা দেবো।
হ্যাঁ, চলবে তো,
তোমার মাছ হয়ে চলে না?
চলবে চলবে।
ছি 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 ছি।
এবারে উঠলে পাবো।
হ্যাঁ, একবার পাবো তো?
এবারে উঠলে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা না। আরে ভালো গোদা মাছ মারে বিনন্দ রসিয়া রে, আরে ভালো গোদা মাছ মারে বিনন্দ রসিয়া রে, আরে মাছ মারে মাছ গোদা মাছের গাছে হালি, আরে সেই ঘাটেতে ভেসে আসে বেলুলি সুন্দরী, আরে বেহুলাকে দেখে গদা করে হায় হায়, আরে বেলুলিকে দেখে গদা করে হায় হায়, এ আরে ঘাটেতে বসিয়া গদা ইসিরা জগায়।
এটা আবার কে রে? এটা আবার কোন যন্ত্র রে? হ্যাঁ, এটাই তো। এবার মানুষ না ভূত রে? বগলা না বক? আচ্ছা ঠিক আছে, তাহলে ইশিরা মানে ডাক নাই হাক নাকি? ঠিক আছে, তাহলে ডাক নাই হাক।
यह की मोहना रे परम सुंदरी है, अरे डाकू गहोदा घाटेर पर कड़वा देश श्री खहर कन्ना है। अरे के तू महारे मा बहाब केन हो मानस तह, अरे के तू महारे मा बहाब केन हो मानस तह, अरे की কারণে ভাসো গঙ্গার জলে হই? তোমার মা বাপ কেন দেহ মানুষটা কি কারণে ভাসো গঙ্গার জলে?
হল।
তুমি রসিক চাঁদ ভাই মাছ মারো,
আচ্ছা
আমায় কেন ডাকো পারো? তুমি রসিক চাঁদ মাছ মারো, আমায় কেন ডাকো পারো? কি রসিক চাঁদ ভাই, ঘাটের উপর মোর বড়ই বিপদ। তুমি রসিক চাঁদ মাছ মারো, আমায় কেন ডাক পারো? কি রসিক চাঁদ ভাই, ঘাটের উপর মোর বড়ই বিপদ।
আচ্ছা,
হেই হেই হেই, এটা তোমার সঙ্গে কে?
আমার স্বামী,
এটা কি হয়েছে?
আমার স্বামী সর্পঘাতে মারা গেছে।
এরে বাবা, এই জন্য আবার ওদিকে যাচ্ছে, দুর্গন্ধ লাগে। এটা আবার কেমন রাক্ষসী মেয়ে এটা রে। হ্যাঁ, এটাকে নিয়ে এবার কথায় কথায় ঘুরে রে। তোমাকে একটা কথা বলবো,
বলো রসিক চাঁদ ভাই।
তাহলে শোন। আরে মহরা মৃত্যু ফেলা সহলে চলো কন্যা আমার ঘরে। মহরা মৃত্যু ফেলা জলে চলো কন্যা আমার ঘরে। আরে আমার ঘরে হবে ঠাকুর রানী হই। মরা মৃত্যু ফেলো জলে চলো কন্যা আমার ঘরে, চলো কন্যা আমার বাসর ঘরে।
রসিক চাঁদ ভাই, না ফেলিব মৃত্যু স্বামী, না যাইব তোমার বাড়ি।
বলো।
না ফেলিব মৃত্যু স্বামী, না যাইব তোমার বাড়ি।
ও কি রসিক চাঁদ ভাই, না যাইব তোমার বাসা ঘরে।
কে আমার ঘরে যাবে না?
না রসিক চাঁদ ভাই,
একদম যাবে না?
না।
তাহলে তো
আমি কি করতে পারি জানিস?
এমন কি?
আর বাইক না ধরি বাবার মজুসা ভাঙিব তোর, বাইক না ধরি বাবার মজুসা ভাঙিব তোর, লাথায়া ভাঙিব গলার বুড়া হই। বাইক না ধরি বাবার মজুসা ভাঙিব তোর, লাথায় ভাঙিব গলার বুড়া।
যাবে না?
না রসিক চাঁদ ভাই, না।
তবু যাবে না? আর ধরিব তোর মাথার কেশ, লইয়া যাবে আমার দেশ। ধরিব তোর মাথার কেশ, লইয়া যাবে আমার দেশ, লইয়া যাবে আমার বাসর ঘরে হই।
যাবা না
তবু যাবে না?
রসিক চাঁদ ভাই, যাবো তোমার সঙ্গে।
বলো। আচ্ছা তারপর?
যাওয়ার আগে কয়েকটি কথার জবাব দাও আমাকে।
হ্যাঁ বলো।
এমন কি বলতে চাস ফটাফট বলে ফেল।
বলি, ঘরে তোমার কয়জন নারী এবং আছে তোমার কয়টি বাড়ি এবং ঘরে তোমার কি কি সম্বল?
বাহ, কেমন আমার ঘর বাড়ি, ঘরে আমার কয়জন নাই।
আরে ওই দেখা যায় আমার বাড়ি, কানি খুরি দুই নারী। ওই দেখা যায় আমার বাড়ি, কানি খুরি দুইজন নারী। আর ওই আছে পুত্র জয় জনা হই। ওই দেখা যায় আমার বাড়ি, কানি খুরি দুইজন নারী, আর আছে পুত্র দুই জনা।
আচ্ছা রসিক চাঁদ ভাই, তোমার কানি বউ কানে কিভাবে হয়েছে?
বলো। হ্যাঁ
এটা বললে যাবে?
হ্যাঁ রসিক চাঁদ ভাই।
আরে ছোটতে করিস না খেলা, চকুতে ধরিস ফেলা। বাজা। ছোটতে করিস না খেলা, চকুতে ধরিস ফেলা। কানি কানি বলে সর্ব জনে হই।
ভেলা বুঝিস ভেলা, ছোটতে করিস না খেলা, চোখতে ধরিছে ভেলা, কানে কানে বলে সর্বজনা।
রসিকচাঁদ ভাই, তোমার আরেক বউ খুড়ি কিভাবে হয়েছে?
হ্যাঁ তুই কি ইন্সপেক্টর না কে? বড় বাবু না মেজো বাবু না ছোট বাবু? তারপর জানাস তুই ফিতা। কি খুরি খুরি করে হয়েছে?
হ্যাঁ রসিকচাঁদ ভাই।
তাহলে শোন ফটাফট। আরে ছোটতে হইসলে ঘুরঘুরিয়া খা, খুরি হইছে একটা পাহা। ছোটতে হইসলে ঘুরঘুরিয়া খাই, খুরি হইছে একটা পাহাই। খুরি খুরি বলে সর্ব জানা হই। ছোট দশলে ঘুরঘুরিয়া খা, খুরি হইছে একটা পা, খুরি খুরি বলে সর্বত।
রসিকচাঁদ ভাই, তোমার দুই ছেলের নাম কি?
বলো
তোমার দুই ছেলের নাম কি?
আমার দোস্তের নাম কি?
হ্যাঁ
এটা শুনলে আমার ঘরে যাবি তো?
হ্যাঁ রসিকচাঁদ ভাই, যাব।
সত্যি যাবি? আরে পাহারা পড়ছি আর কাম বাঁচিয়া রাখিস না, পাহারা পড়ছি আর কাম বাঁচিয়া রাখিস না, নাম রাখিস চিলিকা মাসান হই। পাড়া পড়শি আর কাম বাঁচিয়া রাখিস না, নাম রাখিস চিলিকা মাসান।
রসিকচাঁদ ভাই, তোমার ঘরের নাম কি?
হ্যাঁ বলো। এটা তো হাকিম নাম কইলি। বাহ, একটার পর একটা। এটা বললে যাবে? আমার ঘরের নাম বললে যাবে তো? হ্যাঁ না বললে যাবে?
হ্যাঁ যাব।
আরে হে গুড গুড দাদা সারি তারা গুনি পানিয়া ফুসারি। হে গুড গুড দাদা সারি তারা গুনি পানিয়া ফুসারি। চতুর্দিকে পরে মেঘের পানি জল, হেড গুনগুন দন্তসরি তারাগুনি বানিয়া ফুসারি,
আর চতুর্দিকে পরে মেঘের পানি আর জল।
রসিকচাঁদ ভাই, এই হ্যাট গুনগুনের মানে কি?
হ্যাঁ, এই আরেকটা আছে আবার আমার, এরকম আমার নাম আছে। হ্যাঁ, আমার ঘরটা কিসের আছে জানিস? কিসের বানানো আছে আমার?
কিসে বলো?
শুনবি? আরে সাহার দিকে চারটা টাটি, মাঝিয়াতে নাই রে মাটি। চারদিকে চারটা টাটি, মাঝিয়াতে নাই রে মাটি। শুইয়া দেখি সরগের তারা হই। শুনলি তো? চারদিকে চারটা টাটি, মাঝিয়াতে নাই মাটি, শুইয়া দেখি স্বর্গের তারা।
এই কি, তুমি শুয়েই স্বর্গের তারা দেখো?
হ্যাঁ হ্যাঁ,
তবে বলো, এই হ্যাট গুনগুনের মানে কি?
ওই হেড গুড়গুড়ি মানে এটা বললে যাবে?
হ্যাঁ যাব।
তার মানে হেড গুড়গুড়ি মানে হচ্ছে এটা আমার ঘরের উঠা, বুঝলি তো?
হ্যাঁ,
এটা যেমন ধরো উঠা, এটা দরজা। আমার ঘরগুলো কিন্তু ছোট ছোট, তার মানে আমার ঘরে ঢুকতে গেলে এই হাঁটু পারে ঢুকতে হয়, এটার নাম হচ্ছে হাটগেট গড়ি।
এটাকে বলে হ্যাট গুনগুনি।
হাঁটু পারে সারে গা মা পা দা নিশা, এরকম আর কি।
তবে রসিকচাঁদ ভাই, দন্তস্বরী মানে কি?
হ্যাঁ বলো। দন্তসরি মানে আমার যে ঘরের এই চালের যে পাতিগুলো ছিল, একটা পশ্চিম দিকে হাওয়া আসলো, বুঝলি তো?
হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ, এই বাঁশবাতিগুলো এইভাবে থাকে, এটাকে বলে দন্তসরি।
আর ছাউনিটা ছিল মাছের কাঁটা, বুঝলি? আমার ছাউনিটা কিন্তু মাছের কাঁটা ছিল, ওটা নিয়ে চলে গেছে নট সাপা নটু আউট।
এই তারাঘুরির মানে কি?
হ্যাঁ, তারাগণি মানে তার মানে ওদের সই দেখি স্বর্গের তারা।
তারাঘুরির মানে কি? সেটাকেই বলে।
হ্যাঁ, তো যাও
এখন আমার কাছে চলো চলো তুমি চলো।
রসিকচাঁদ ভাই, আমারও একটি কথা শোনো।
হ্যাঁ বলো।
কানি খুরি বাহির করো,
আচ্ছা,
তবে আমায় নিয়ে চলো। কানি খুরি বাহির করো, তবে আমায় নিয়ে চলো। ও কি রসিক চাঁদ ভাই, সতীনের জ্বালা সহিতে না পারি। কানিখুরি বাহির করো, তবে আমায় নিয়ে চলো।
বাহ,
সতীনের জ্বালা সহিতে না পারি।
আরে তুই গেলে আবার তিনজন হবি, কেউ যাবো মাঠে, কেউ ঘরে, কেউ বাজারে। এই তো।
না রসিক চাঁদ ভাই, তবে হলে আমি যাব না।
কেন? কানি খড়িকে বের করে তবে আমায় নিয়ে চলো।
হ্যাঁ,
বাহ, সাব্বাস।
তোমার দুই ছেলে চিলকা মাসানকেও যে বের করে দিতে হবে।
হে, এটা আবার কেমন কথা বলছে রে? ছেলেকে তো দুটোকে বের করে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এবং কি তোমার ঘরখানিও পুড়িয়ে দিতে হবে।
থাকবি কোথায়? তোকে নিয়ে আমি নেপালে ভাগবো না দিল্লি?
রসিক চাঁদ ভাই, পরে নতুন ঘর হবে, পরে নতুন ঘর হবে।
বল। কে নতুন ঘর হবে? বাহ,
হ্যাঁ রসিক চাঁদ ভাই,
মিথ্যা কথা বলছো না সত্যি বলছো?
সত্যি বলছি।
কানি খড়িকে বের করো। ঠিকই বলছিস, এদেরকে নিয়ে আমাকে ভালো লাগে না। কানি আর খড়ি, কানি জায়গা একদিকে আর খড়ি জায়গা একদিকে, একদম ভালো লাগে না। আমি মাছ মারতে যাই, ঘরে আসে দেখি কে কোন দিক যায় কোনো ঠিক নাই। কেউ আবার টিভি দেখে, কেউ আবার বই দেখতে যায়, কেউ আবার কোথায় যায়। তো যাক, কানি খড়িকে বের করো। বেটা চিলকা মাসান হাঁটা, এদেরকে নিয়ে আমার সংসার চলবে না এবং ভালো লাগে না। যাবি তো?
হ্যাঁ রসিক চাঁদ ভাই,
আমি তোমার জন্য কিন্তু সবকিছু করতে পারি। বেটা চিলকা মাসান কানি খড়ি আউট। তো যাক, তাহলে আমি ওদেরকে বের করে দিয়ে আসি।
বেশ, তুমি তাই করো, আমি এখানেই থাকবো।
তুমি এখানে থাকবে তো? বলো মায়েরি।
কেমন কথা এটা?
হ্যাঁ, ক্রিয়া খেতে হবে।
আমি এসব পারি না, আমি এসব পারি না।
হ্যাঁ, মায়েরি বলবি?
না,
তাহলে তোর বিশ্বাস নাই?
আমি বলেছি এখানে থাকবো, এখানে থাকবো।
বললে হবে না,
আমার ঘোড়াটিকে বেঁধে রেখে দাও,
বললে তো হবে না, তুমি কোথায় ভেঙে যাও। ঠিক আছে, বলো মাইরি।
আমি পারি না।
সত্যি? বলো।
সত্যি।
বুকত মাটি। আচ্ছা, আমি আসলাম কিন্তু।